আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar B D. আমি আছি চাঁপাইনবাবগঞ্জের কানসা থেকে Saidul ইসলাম শিমুল। আজকের বাজার দেখাবো, আজকের আমের দাম কিরকম দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আম নিয়ে আসছেন এটা?
রূপালি।
আম্রপালির বাজার কিরকম আজকে?
বাজার কাল থেকে আজকে পাঁচ ছশো টাকা কম আপনার।
কত কত?
সাতাশশো থেকে আটত্রিশশো পর্যন্ত চলছে।
আচ্ছা আচ্ছা, মানে quality wise, Quality উপর ডিপেন্ড করে।
quality wise.
তো যাই হোক, আরো আম দেখাচ্ছি আপনাদের। আম্রপালির বাজারটা কমছে, যারা আম্রপালি নিতে চাচ্ছেন যোগাযোগ করে নিতে পারবেন। এই ক্যাট আম্রপালি যে এটা, এটা কত করে?
বত্রিশশো, তিন হাজার।
বত্রিশশো তিন হাজার টাকা যাচ্ছে না? এই ভালোগুলো কত যাচ্ছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আম আনছেন এটা?
এটা আম্রপালি।
আম্রপালির বাজার কিরকম আজকে?
আমরা বলে হারে চাইছি বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, কেউ পঁয়ত্রিশশো, সাঁত্রিশশো কহেছে, কেউ বত্রিশশো কহে, যা যেটা ভালো।
আর বিক্রি হচ্ছে কত?
বিক্রি পঁয়ত্রিশশো, সাঁত্রিশশো,
পঁয়ত্রিশশো সাতত্রিশশো, ভালোটা চার হাজার না?
ভালোটা চার হাজার।
আচ্ছা আচ্ছা, তো আম্রপালি প্রচুর আম্রপালি আছে এখন, আর আম্রপালির দামটা মোটামুটি সেটেল, পঁয়ত্রিশশো থেকে তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে পাওয়া যাবে। মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে কত দাম হবে। আপনাদের এখানে একটা হাড়িভাঙ্গা আমটা দেখাবো, হাড়িভাঙ্গা আমের রেটটা কি রকম আপনাদেরকে জানাবো। হাড়িভাঙ্গা আম কার ভাই? আপনার? কত এটার বাজার কত ভাই?
আগে হ্যাঁ এটা বাজার যাচ্ছে আটত্রিশশো চার হাজার, আটত্রিশশো চার হাজার।
বাজার কত এটার? কত? আটত্রিশশো চার হাজার টাকা।
হুম, হাড়ি ভাঙা।
আচ্ছা আচ্ছা, অনেক দাম দেখতেছি।
হ্যাঁ ভাই, হাড়ি ভাঙার দাম মেলায়। আমরা যে খাইতে মতন একবার সুস্বাদ।
আচ্ছা, এটাও হাড়িভাঙ্গা না?
হ্যাঁ দেখেন,
ফ্রেশ হাড়িভাঙ্গা। এটা কটাতে কেজি হবে?
চারটাতে হয়ে যাবে কেজি, চারটাতে পাঁচটাতে,
চারটা, চারটা পাঁচটাতে কেজি হবে হাড়িভাঙ্গা আম।
চারটা দিয়ে তিনটা দিয়ে যাবে।
এভারেজে চারটাতে কেজি হবে, এভারেজে চারটাতে, এভারেজে চারটাতে কেজি হবে।
তিনটে চারটে।
আপনারা যারা হাড়িভাঙ্গা আম নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা আম অর্ডার করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে আম অর্ডার করতে পারবেন, পাইকারি নিতে চাইলেও নিতে পারবেন। আর প্রবাসী ভাইয়েরা যারা আম অর্ডার করতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, আম অর্ডার করে নিতে পারবেন। আর আম অর্ডার করতে চাইলে অবশ্যই প্রি পেমেন্ট বা অগ্রিম পেমেন্ট করে দিতে হবে, তারপরে আম পাঠানো যাবে, আদারওয়াইজ আম পাঠানো যাবে না। ক্যাশ অন ডেলিভারিতে আমরা আম দেই না, বা এটা দেওয়ার কোনো অপশনও নাই। তো যাই হোক, আপনাদেরকে রূপালি আম দেখালাম, রূপালি আমের দাম জানালাম, হাড়ি ভাঙ্গার দামটা জানালাম। এখন একটু ল্যাংড়া এবং হিমসাগরের বাজারটা আপনাদেরকে দেখাবো, লকনামও দেখাবো পাশাপাশি। তো এটা আমরুপালি একটু শুনে নেই আর একটা আমরুপালির দাম। আসসালামু আলাইকুম ভাই, আমরুপালির বাজার কিরকম আজকে?
পঁয়ত্রিশশো চৌত্রিশশো
পঁয়ত্রিশশো ছত্রিশশো। ঠিক আছে, ঠিক আছে।
পঁয়ত্রিশশো ছত্রিশশো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
কি আম আনছেন?
লখনা।
লখনার বাজার কিরকম চলছে এখন?
দু হাজার বাইশ,
কিরকম?
দু হাজার বাইশশো।
দু হাজার বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, বাজার বাড়তি আগের থেকে। তাহলে আমরুপালির দাম, আমরুপালির দামটা একটু কম পেলাম।
আপনারা আম্রপালি নিতে পারবেন, আম্রপালি তো ভালো আম, আপনাদের পছন্দের আম, চাইলে নিতে পারবেন। আর ক্ষীরসাপাত বা হিমসাগর আমটা আপনাদেরকে জানাবো একটু পরে। এখন ল্যাংড়া আমের বাজারটা জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ল্যাংড়া আমের বাজার কিরকম আজকে?
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ।
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, মানে পঁয়তাল্লিশশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত এর মধ্যে ল্যাংড়া পাবেন। চার হাজার টাকা তো আছে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে যে কিরকম আম আপনি নিতে চাচ্ছেন সেটার উপর। তো এখানে প্রতিবেদন চলছে মেবি।
এই লোকটা এমনই আল্লাহর নিয়ামত বাঁচিয়ে দিবে যে ভালো করে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কি আম এটা? হিমসাগর বা খিরসা। আজকের বাজার কিরকম এটা?
আজকের বাজার চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো,
কত? চুয়াল্লিশশো টাকা মন। চুয়াল্লিশশো টাকা, এটা চুয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো,
দাম কম বলতেছেন না? বিক্রি হলো কত?
বিয়াল্লিশশো নব্বই।
বিয়াল্লিশশো নব্বই। তো কম দামে বিক্রি করে ফেলছেন। আজকের বাজার কি কম? হিমসাগরের হিমসাগরের বাজার কম হচ্ছে আজকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, গতকাল কত ছিল? পাঁচ হাজার,
বাজার সাড়ে চার হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার ছিল, আজকে পাঁচ সাতশো টাকা কম। আমের বাজার ভাই সকাল বিকাল ওঠানামা করে কেন ভাই? আমি কাস্টমারদের বুঝাইতে পারি না। আজকের ভিডিও দেখবে, দেখে বলবে যে আমের দাম কম ভাই, তাহলে কালকে দেন। কালকে যদি আবার পাঁচ হাজার টাকা মনে হয় তখন কি করবো? অগ্রিম পেমেন্ট করে রাখলে পর আপনাদেরকে সুবিধা মতো আম দেওয়া যায়। তো যাই হোক, আপনাদেরকে আরো দেখাচ্ছি, দেখুন
কি আম কিনে বেড়েছিলাম বেজে বেড়ে তুই।
আরো হিমসাগর আম দেখাবো আপনাদের, দেখতে থাকুন। এটা ফার্স্ট ক্লাস হিমসাগর আম, তিনটাতে কেজি হবে। এই আমটা কি আপনার?
এটা আমারই আম।
বাজার কত আমের?
বাজার ছয় হাজার।
ছয় হাজার টাকা। আপনি আবার বেশি দাম চাচ্ছেন যে?
বেশি তো দিয়ে দিচ্ছে না, চাইলে তো দিচ্ছে না।
না, বাজার কত সেটা বলবেন। আমি আম নিব না এখন, আমি বলতেছি বাজার বিক্রি হচ্ছে কত?
এ আমটা আমাকে পাঁচ হাজার তিনশো চারশো টাকা পর্যন্ত বলেছে আমাকে, দাম বলেছে।
পাঁচ হাজার চারশো টাকা দাম বলেছে। তা ফার্স্ট ক্লাস আম তো, এর জন্য দামটা বেশি। ফ্রেশ আম, মাশাআল্লাহ ফ্রেশ আম।
জি, পাঁচ হাজার চারশো পর্যন্ত বলেছে আমাকে। কেউ চার হাজার টাকা বলছে।
তো আমের বাজার কি গতকালকে থেকে কম নাকি বেশি দাম, কি মনে হচ্ছে?
না, আমি কালকে আম নামাইনি, কিন্তু আজকে নামাইছি।
আচ্ছা আচ্ছা,
কালকে অন্য আম নামাইছিলাম বগলাগুটি, ওগুলা তিন হাজার পর্যন্ত বিক্রি করছি।
বগলাগুটি তিন হাজার। ঠিক আছে, আপনাদেরকে হিমসাগরের দাম জানালাম, ল্যাংড়ার দাম জানালাম। আর একটা ল্যাংড়ার দাম আপনাদেরকে জানাবো, ওই পাশটাতে গেলে আমি ল্যাংড়া আম পাবো হিউজ পরিমাণ।
এইটা ল্যাংড়া আম, তবে ল্যাংড়া আমের মালিককে পাচ্ছি না। এটা কার আম আপনার? ভাই ল্যাংড়া আমের বাজার কিরকম যাচ্ছে এখন?
ন্যাংরা আমের বাজার আপনার পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, চার হাজার, মানে যেটা যেরকম কোয়ালিটি।
পাঁচ হাজার। এত দাম কেন বলছেন? এটা এটা কিরকম দাম
হ্যাঁ
বিক্রি হচ্ছে? কি দামে?
বললাম যে
চার হাজার?
হ্যাঁ, চার হাজার, সাড়ে চার হাজার,
জোরে বলুন না।
চার হাজার, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজারে বিক্রি হচ্ছে, চার হাজার থেকে সাড়ে চার হাজার। মানে আমের কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এই আমের সাদা সাদা দাগ কেন?
হ্যাঁ, এটা ওই যে পাউডারটা একটু ঘন মারে, পাউডার পাউডার একটা, এই যে আম সাদা করার জন্য।
কি কিসের পাউডার? পাউডার মারেন কেন?
ও না মারলে ওই যে আমে পোকা লেগে যাবে যে।
পোকা লেগে যাবে।
হ্যাঁ
এটা কি গাছে থেকেই থাকে পাউডার মারা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
অন্য আমে তো পাউডার মারেন, আপনি পাউডার মেরে নিয়ে আসছেন। এই যে এটা তো মারা মনে হয়, বুঝলাম না। পাউডার কি কেমিক্যাল নাকি অন্য কিছু?
না না, কেমিক্যাল না, কেমিক্যাল না।
হ্যাঁ, এটা কি জন্য, কি জন্য মারেন এটা?
এটা ওই যে আপনার ওই যে এই যে এই যে এই দাগটা হয়নি, এই যে পোকাতে না।
ও আচ্ছা আচ্ছা, এটা কোনো ক্ষতিকারক কিছু না, না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই পাশে ল্যাংড়াম দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, এটা কি আপনার আম? ল্যাংড়ার বাজার কিরকম আজকে?
ল্যাংড়ার বাজার পঁয়তাল্লিশশো, সাতচল্লিশশো।
পঁয়তাল্লিশশো সাতচল্লিশশো টাকা মন। যারা ল্যাংড়া আম নিতে যাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো এখন আপনারা বেস্ট কোয়ালিটির আম্রপালি আম নিতে পারেন, দামটা সেটেল আছে। আহ পঁয়ত্রিশশো তিন হাজার টাকার মধ্যে, পঁয়ত্রিশশো চার হাজার টাকার মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির আম পাওয়া যাবে। এটা ল্যাংড়া আম, এটাও ল্যাংড়া আম দেখা যাচ্ছে।
এই মনে দুই তিন গেল
তো যাই হোক, আপনাদেরকে মোটামুটি ল্যাংড়া আম দেখালাম, আম্রপালি দেখালাম, হাড়িভাঙ্গা দেখালাম, খিরসাপাত বা হিমসাগর দেখালাম। এখন পাশাপাশি একটু লকনা আম টাম দেখাবো। এটা তো হাড়ি ভাঙ্গা মনে হচ্ছে। এটা কি আম ভাই?
গুঠি।
এটা গুঠি। গুঠি আমের বাজার কিরকম আজকে?
ভালো বাজার আপনার দু হাজার পঁচিশশো তিন হাজার।
কত? দুই হাজার পঁচিশশো তিন হাজার। আচ্ছা, এইটা কি আম দেখি। আসসালামু আলাইকুম, এটা কি আম?
এটা ই খিসা, বোম্বাই খিসা।
বোম্বাই খিরসা। এত বড় বড় সাইজের আম বোম্বাই কি?
ও মানে এটা আম পাতল হয়েছে তো এইগুলা হয়েছে, এই যা আছে এগুলো তোমার পঁয়ত্রিশশো।
এটা বাজার কিরকম? পঁয়ত্রিশশো। এটা বোম্বাই খিরসা।
হ্যাঁ
এ ভাই, আপনারা যারা কম দামে খিরসা আম নিতে চান বা হিমসাগর আম নিতে চান, এই সেই আম আপনাদেরকে অনেকেই দিতে পারে। এটা বোম্বাই খিরসা নাম, খিরসার মতনই খাইতে, দামটা কম।
হ্যাঁ, তো খিসার মতনই খেতে
দাম হচ্ছে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা মন।
পঁয়ত্রিশশো।
এটা যদি হিমসাগর আম হইতো তাহলে কত দাম হইতো?
জি,
অরিজিনাল খিরসাপাত হইলে কত দাম হইতো?
যেগুলা এত বড় বসে ওগুলা খিসা হবে না।
তো যাই হোক, অনেকেই হয়তো বা অনেকেই অর্ডার করেন, হয়তো বা এইসব আম ধরাই দিতে পারে আপনাদেরকে, সে বিষয়ে একটু সতর্ক থাকবেন কাইন্ডলি।
যে এটা ওই খিসার মতনই খাইতো সবই।
তো যাই হোক, এটা হচ্ছে বোম্বাই খিরসাম। তো এগুলো আম আসলে প্রকৃতপক্ষে অরিজিনাল খিরসাম না বা অরিজিনাল হিমসাগর আম না।
না না, বলেছে একবারে
তবে এগুলো আম নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, আমি বলে কয়ে দিব যে এটা ভাই বোম্বাই খিরসা। আর হিমসাগর যদি নিতে চান বা খিরসাপাত অরিজিনালটা যদি নিতে চান তাহলে নিতে পারবেন, সমস্যা নেই। এটা কি আম ভাই?
আমরুপালি ভাই।
কাটিমন কাটিমন এটা।
এটা কাঠিমন। এটা কাঠিমন। কাঠিমনের বাজার কিরকম আজকে?
আজকে কেউ তিন হাজার বত্রিশশো তেত্রিশশো লাগাইছে।
মানে কম দাম, আমার দাগ বেশি তো এর জন্য। কাঠিমন আম তো ফ্রেশ হয়,
হ্যাঁ, সিজন ভালো হয়, এটা প্যাকেট ছাড়া আছে তো।
সিজনে ভালো হবে, প্যাকেট হইলে ভালো হইতো।
প্যাকেট লাল টকটকে লাল টকটকে এরকম।
জি জি জি। আচ্ছা, যাই হোক, আপনাদেরকে দেখালাম আজকের আমের বাজার। আজকে হচ্ছে আজকে বাইশ জুন দুই হাজার চব্বিশ। তো আজকের রেটটা আপনাদেরকে জানালাম। তো আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আম পাঠাচ্ছি। আর যারা আমার ভিডিও দেখেন নিয়মিত, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।